আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে কয়েকটা দল রয়েছে, দেখা যায় কিন্তু নির্বাচনের জন্য কিন্তু অনেকগুলি দলই কিন্তু একদম খাড়া, এক পায়ে দাঁড়ানো। কারণ নির্বাচন আসলেই কিন্তু মানুষের একটা ভিতরে একটা শক্তি আসে। এখন আমাদের বুঝতে হবে যে যে দলগুলি নির্বাচনের জন্য আসতে চাচ্ছে তাদের সবার উদ্দেশ্য আসলে কি। ইতিমধ্যে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ মানুষের খবর, মানুষের দাবি যে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে নির্বাচন দেওয়া হোক। এর ভিতরে আবার কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক লোক কিন্তু এখানে বলছে যে ডিসেম্বরে নির্বাচন হবে না, আমরা ডক্টর ইউনূস স্যারকে আরও 5 বছর ক্ষমতায় দেখতে চাই। কিন্তু এর সাথে কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন যে দলগুলি রয়েছে তারা কিন্তু একমত না, তারা কিন্তু বারবার কি কি করতেছে, বৈঠক বসতেছে, মিটিং বসতেছে, তারা এটা নিয়ে স্লোগান দিচ্ছে নির্বাচন নির্বাচন নির্বাচন। এখন আমরা একটু দেখি যে আওয়ামী লীগ, বিএনপি, ইসলামী আন্দোলন, জামায়াত, শিবির, এই যে দলগুলি আছে, এই 4টা বা 5টা যে দল যারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, আসলে তারা যে ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় আসার পরে তাদের কাজ কি, তারা কেন ক্ষমতার জন্য তারা এত চেষ্টা করতেছে, সবার উদ্দেশ্য কি, দেশের জন্য কিন্তু কাজ করা। মানে বিএনপি এখন ক্ষমতায়, তারা মনে করে যে তারাই ক্ষমতায়, কারণ নির্বাচন হলে বিএনপি পাশ করবে। এটা কিন্তু আরও অন্য অন্য যে দলগুলি রয়েছে এগুলি জাস্ট দাঁড়ানোর দরকার দাঁড়ায়, কিন্তু পাশ কিন্তু করবে বিএনপি, বিএনপি কিন্তু ক্ষমতায় আসবে। বিএনপির উদ্দেশ্য হচ্ছে যে তারা ক্ষমতায় এসে পুরো বাংলাদেশটাকে কী করবে, একদম ভিন্ন রকম একটা বাংলাদেশ উপহার দেবে, যেটা আমরা ইতিমধ্যে কিন্তু দেখি নাই। তারা এরকমের একটা পরিকল্পনা তাদের রয়েছে। আর এর ভিতরে অন্য অন্য যে লোক রয়েছে, অন্য অন্য যারা দলীয় যারা আছে বা কিছু কিন্তু ডক্টর ইউনূস স্যারেরও কিন্তু অনেক ভক্ত রয়েছে। আপনারা বিশেষ করে দেখবেন যে দেশের বাইরে যত সংখ্যক মানুষ আছে যারা প্রবাসে আছে, ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে 90% মানুষই কিন্তু এই ডক্টর ইউনূস স্যারের সঙ্গে। 5 বছর তাকে ক্ষমতা দেওয়া হোক, দেশটার মানচিত্রকেই তারা পরিবর্তন করে দেখ, সারা বিশ্ব দেখুক যে আসলে বাংলাদেশটা কি, বাংলাদেশটাকে কিভাবে ঘুরিয়ে একটা সোনার বাংলাদেশ আসলে গড়ে ডক্টর ইউনূস স্যার। তো আপনারা এর মধ্যে দেখবেন যে পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে, এই পৃথিবীর বিভিন্ন দেশের যে দলগুলি আছে এগুলো আমরা কয়জনে জানি?
বাংলাদেশের যে দলগুলি রয়েছে তারাও কিন্তু অনেকের কাছে আপনি জিজ্ঞাসা করলে কিন্তু বলতে পারবে না যে এখন এই কানাডায় যে নির্বাচন হয়েছে, কানাডাতে কয়টা দল আর কি বলা যাবে না। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। শুধু আমরা নির্বাচন, অনেকে নির্বাচনের জন্য লাফালাফি করি নিজেদের লাভের জন্য। যারা ক্ষমতায় আসতে চায় তারা বাংলাদেশটাকে দখল করে বাংলাদেশটাকে তারা কি করবে এটা তাদের মনের মধ্যেই আছে। আর এখন যে আমাদের প্রধান উপদেষ্টা, তার মনের মধ্যে কিন্তু তা নাই। তার কিন্তু পাওয়ার কিছু নাই, চাওয়ার কিছু নাই, খাওয়ার কিছু নাই, বাড়ি গাড়ি করার কোনো লোভ নাই, কারণ তার যথেষ্ট আছে। সে কিন্তু এখন সাধারণ মানুষের জন্য করতে চায়, 18 কোটি মানুষের জন্য করতে চায়, 20 কোটি মানুষের জন্য করতে চায়। কিন্তু এটাই কিন্তু এখন কাল হয়ে দাঁড়িয়েছে যারা চাঁদাবাজি করে দখল করে খাবে। আপনারা দেখবেন যে এই এখন যে কোরবানির সময় দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ চাঁদাবাজরা কিন্তু মাথা তুলে দাঁড়াইছে। আপনি গরু কিনতে যাবেন, সেখানে আপনাকে চাঁদা দিতে হবে। গরুর হাটে যাবেন, সেখানে চাঁদা দিতে হবে। প্রত্যেকটা বাজার মহল্লায় এই যে কাঁচামালের বাজার থেকে শুরু করে যে বাজারগুলি আছে এগুলি কিন্তু দখল করে ফেলছে। এই দখল কারা করে? এই সমস্ত চাঁদাবাজিদের কারণে কিন্তু বিএনপির কী হয়, বদনাম হয়। এদের কারণে দেখবেন আওয়ামী লীগের কী হয়, বদনাম হয়। এদের কারণে দেখবেন জামায়াতের কী হয়, বদনাম হয়। আসলে এদেরকে ধরে ধরে সেনাবাহিনীর হাতে আপনারা তুলে দেবেন। সবাই পারুক আর না পারুক, সাহস করে যারা একটু চালাক আছেন, ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করেন, মোবাইলে ফোন দিয়ে ভালোভাবে কথা বলতে পারেন, আপনারা ফোন দিয়ে মানে সুন্দর করে ধরিয়ে দেবেন। একটাকে যদি ধরে তারা একটু বানানি দেয়, তাহলে দেখবেন যে আর কেউ চাঁদাবাজি সাহস করে আর করতে আসবে না। ইতিমধ্যে কিন্তু অনেক শহরেই বাজারে কিন্তু এই চাঁদাবাজিদের কিন্তু ধরে কিন্তু মারপিট দেওয়া হচ্ছে। এটা কিন্তু সেনাবাহিনী করছে এবং সেনাবাহিনী কিন্তু স্লোগানও দিচ্ছে যে আপনারা অবশ্যই জানাবেন যদি কেউ চাঁদাবাজি করতে আসে। আমাদের প্রধান উপদেষ্টা, তাকে কিন্তু সারা বিশ্ব চেনে। তিনি কিন্তু সারা বিশ্বের যে কোনো জায়গায় যদি যে কোনো একটা আবদার করে তারা কিন্তু রাখে। কারণ এক কথায় বলতে গেলে একজন অমায়িক মানুষ, খুবই ভালো একজন মানুষ, তারা কিন্তু সবাই জানে। এই ডক্টরেট থেকে শুরু করে তার জীবন দশায় তার যতগুলো উপহার আর এই যতগুলি দেশে যে ভ্রমণ করছে, তার নোবেল পুরস্কার হতে শুরু করে তার যে কত তার মর্যাদার আসন, পৃথিবী বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে যে তাকে কতটুকু সম্মান করে, এটা একমাত্র যারা তাকে নিয়ে আমরা ঘাটাঘাটি করি বা তার এই সংবাদ বই পুস্তক যেখানে আমরা পড়ে জানতে পারি, সেটা যেগুলি আমরা পড়ি, এটা যারা পড়ে তারা কিন্তু জানে। কিন্তু এর কাছে যদি 5 বছর থাকে বা উনি যতদিন বেঁচে আছে ওনার কাছে যদি বাংলাদেশের ক্ষমতা থাকে, তাহলে সমস্যা কী? কারণ আমরা যে দলগুলি আছে সবার উদ্দেশ্য তো বাংলাদেশকে নিয়ে কাজ করা। যদি উনি কোনো খারাপ কাজ করে, উনি যদি কাউকে মাস্তান পালে, উনি যদি কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে যায়, ব্যাংক ডাকাতি করে, বা বাংলাদেশে যদি কোনো ধরনের ক্রাইম করে, যেগুলি মানুষের উপর অত্যাচার হতে শুরু করে, যেগুলি গরিবের হক মেরে খায়, তাহলে না আপনারা অবজেকশন দেবেন। একটা লোক বাংলাদেশটাকে সুন্দর করে চালাচ্ছে, চালাক, সমস্যা কি? আমি একটা জিনিস বুঝি না, যারা ক্ষমতায় আসতে চায় তাদের লাভ কি? তারা ক্ষমতায় এসে তাদের যে ক্ষমতায় আসতেই হবে, এখানে এটা কেন? ক্ষমতায় এসেই যে সে মানে আমি বাংলাদেশটারে আমি ক্ষমতায় নিয়ে আমি যেমন করে তেমন করে নাচাবো, ঝুলাবো, না, এরকমের তো কিছু না। কারণ বাংলাদেশটা তো কারো সম্পত্তি না। এখানে যারাই আসবে তাদের সবারই উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কাজ করা, বাংলাদেশটাকে বহির্বিশ্বে কীভাবে তুলে ধরা যায়। এখন যে আছে সে তো সেটাই করতেছে নাকি? না সে কোনো ক্রাইম করতেছে, না তার নামে মামলা আছে, না তার নামে অনেক ধরনের খারাপ বাজে রেকর্ড আছে। বাংলাদেশে এত সংখ্যক মানুষ যাদের কিন্তু চাকরির ব্যবস্থা কিন্তু খুবই কম। ওনাকে যদি সবাই সাহায্য করে, ডক্টর ইউনূস স্যারের দিকে যদি সবাই এগিয়ে আসে, সাহায্য করে, এবং ওনাকে যদি সবাই সহযোগিতা করে, তাহলে উনি কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু পাঠাতে পারবে। বাংলাদেশে কিন্তু কর্মসংস্থান কিন্তু খুলে যাবে, যা আওয়ামী লীগ পারছে পারে নাই, অন্য দল কেউ পারছে পারে নাই, এটা কিন্তু উনি পারবে। এরপরে আপনারা দেখবেন যে কিছু আছে স্টুডেন্ট, তারা তাদের কাজ কি, তারা পড়াশোনা করবে, তারা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে পিএইচডি করে তাদের মেধা দেখাবে, তারা কিছু সুনাম বয়ে আনবে বাংলাদেশের জন্য। তাদের কাজ কিন্তু এটা। তা না করে তারা রাজনীতি শুরু করে, চাঁদাবাজি করে, রাজনীতি করে, রাস্তাঘাটে দৌড়দৌড়ি, লাফালাফি, মানুষ মারামারি, কাটাকাটি, এগুলি করে ছাত্ররা। দেখা যায় যে অনেক ছাত্ররা এই রাজনীতির ভিতরে। ছাত্ররা কেন রাজনীতি করবে? ছাত্রদের কাজ তো না রাজনীতি করা। ছাত্রদের কি কাজ? দেশ চালানো। দেশ চালাবে, দেশ চালানোর মানুষ বাংলাদেশে আছে তারা। ছাত্ররা কি করবে? পড়াশোনা করবে। পড়াশোনা করার পরে বাংলাদেশে এমন কিছু জায়গায়, এমন জায়গায় তারা চাকরি করবে, এমন পদ তাদের দেওয়া হবে যে পদগুলি দ্বারা বাংলাদেশকে তারা তুলে ধরে, বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎকে তুলে ধরে বহির্বিশ্বে। এটা থাকবে তাদের কাজ, এটা থাকবে তাদের লক্ষ্য, যারা স্টুডেন্ট। কিন্তু স্টুডেন্টরা তো মারামারি কাটাকাটি করে তো কোনো লাভ নেই। তো আমি সবসময় যেটা বলি বা এখন যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের যতগুলি দলই আছে, যারাই ক্ষমতায় আসুক, সবার উদ্দেশ্য তো বাংলাদেশকে নিয়ে কাজ করা, বাংলাদেশের যত মানুষ আছে সবাইকে শান্তিতে রাখা, সবার জন্য সমান আইন প্রয়োগ করা, সবাইকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া, এটাই তো আমাদের উদ্দেশ্য ক্ষমতায়। কিন্তু যদি তারা এগুলি না করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে, মানুষের জমি দখল করে, ঘর দখল করে, নানা ধরনের অপকর্মে যদি লিপ্ত থাকে, ধর্ষণ যদি বেড়ে যায়, মানুষ ভয় মানে মানুষের নিরাপত্তা নাই, এরকমের যদি কোনো কিছু হয়, তাহলে তাদের তো ক্ষমতায় এসে কোনো লাভ নাই। তাদেরকে যা এই ধরনের নমুনা যদি দেখা যায়, যদি কোনো সরকার থাকা অবস্থায় এই ধরনের যদি কোনো কর্মকাণ্ড হয়, তাহলে তাকে 24 ঘন্টার মধ্যে ওই দলকে নামিয়ে দেওয়া হবে। এইরকমের একটা কমিটি গঠন করে তারপরে নির্বাচন দেওয়া উচিত। এখানে বিএনপি আসুক কোনো সমস্যা নেই, জামায়াত আসুক কোনো সমস্যা নেই, আওয়ামী লীগ আসুক কোনো সমস্যা নেই, কিন্তু তাদের আগে ওয়াদা করতে হবে যে দলই ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশে কোনো ধরনের অপকর্ম হতে পারবে না। যদি কোনো ধরনের অপকর্ম হয়, রাস্তায় মানুষ হয়রানি হয়, রাস্তায় খুন হয়, নারী যদি ধর্ষণ হয়, মানুষের যদি জীবনে কোনো নিরাপত্তা না থাকে, তাহলে সাথে সাথে দল ছেড়ে চলে যেতে হবে, কারণ সে যোগ্য না। এখন সে যদি বলে অন্য দলের লোকরা করেন, তাহলে অন্য দলের লোকরা করলে এটা যারা সাহায্য করতে পারবে সেই তাকেই বসানো হবে। দরকার হলে সেনাবাহিনীর হাতে ক্ষমতা থাকবে, বাংলাদেশ সেনাবাহিনী চালাবে। দরকার হলে বাংলাদেশে আপনারা জানেন যে 18 কোটি 20 কোটি মানুষের বসবাস, এদের প্রোটেক্ট করার জন্য বিনিময়ে আরও 2 লক্ষ 5 লক্ষ সেনাবাহিনীতে লোক নেওয়া হবে, সমস্যা কি? এক একটা শহরে এক একটা মহল্লায়, যেমন একটা ইউনিয়নে যদি 5 জন সেনাবাহিনী দেওয়া হয়, তাহলে ওই ইউনিয়নে চোর বাটপার আসবে, থাকবে? থাকবে না, কিন্তু চোর বাটপার কিন্তু ঠিক হয়ে যাবে। আসলে এই কাজগুলি যদি করা হয় তাহলে কিন্তু কেউই দুর্নীতি করতে পারবে না, কেউই বাড়িগিরি করতে পারবে না, কেউই বাংলাদেশটাকে হাতের মোয়া বানিয়ে হাতে করে নাচাতে পারবে না। দেখবেন যে সবারই তাহলে কিন্তু সবাই ঠিক হয়ে যাবে, কেউ অন্যায়ভাবে বাড়িগিরি করতে পারতো না। বাংলাদেশের মানুষ নিরাপত্তা থাকবে, গাড়ি নিরাপত্তা চলবে, রাস্তাঘাট নিরাপত্তার সাথে মানুষ চলাচল করবে এবং দেখা যাবে যে বিমানবন্দরে সব ধরনের সুযোগ সুবিধা থাকবে প্রবাসীদের জন্য, সব ভালো থাকবে। তা না হলে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। বাংলাদেশে এখন নির্বাচন হোক বা পরে নির্বাচন হোক, যখনই নির্বাচন হোক, নির্বাচন কিন্তু হবে। হওয়ার আগে এরকম হইলে সব থেকে ভালো হবে। যে দল আসবে সেই দলের আগে প্রতিজ্ঞা করতে হবে বাংলাদেশে কোনো ধরনের ক্রাইম হতে পারবে না, কারণ যদি এটা হয় তাহলে তাকে ওই দল স্বেচ্ছায় ছেড়ে দিয়ে তারপরে মাপ চেয়ে চলে যেতে হবে, পুনরায় সেনাবাহিনীর হাতে ক্ষমতা থাকবে, সমস্যা কি, সেনাবাহিনী দেশ চালাবে।
সেনাবাহিনী দেশ চালাবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশ বাংলাদেশের গতিতে চলবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।